সরকার পতনে যা যা দরকার তার সবই করতে প্রতিজ্ঞাবদ্ধ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের নতুন নেতৃত্ব। রবিবার বিএনপির ঢাকার দুই মহানগরের আহ্বায়ক কমিটি ঘোষণার পর এমন প্রতিক্রিয়া জানান শীর্ষ নেতারা। বলেন, যে কোনো মূল্যে দলের আস্থার প্রতিদান দিতে চান তারা। ত্যাগী ও যোগ্য নেতাদের সবাইকে নিয়েই দলের লক্ষ্য পূরণের প্রত্যয়ও জানান তারা।
কমিটি বিলুপ্ত করার চব্বিশ দিনের মাথায় ঢাকা উত্তর, দক্ষিণ সহ চট্টগ্রাম ও বরিশাল মহানগরে আবারও নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে বিএনপি। যদিও চারটি কমিটি আংশিক। বিএনপির ঢাকার উত্তর ও দক্ষিণের শীর্ষ পদে এসেছে পরিবর্তন। উত্তরের আহ্বায়ক করা হয়েছে সাইফুল ইসলাম নীরবকে, সদস্য সচিব এবারও আমিনুল হক।
আমাকে বিশ্বাস করে আমার উপরে আস্থা রেখে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি ঢাকা মহানগরের জনগণকে ঐক্যবদ্ধ করে সবাইকে নিয়ে সেই দায়িত্ব পালন করব। আমি বিশ্বাস করে অতি অতি বিলম্বে আমরা এই সরকারের পতনের জন্য যা যা করা দরকার আমরা সব করব। Bangladesh এ গণতন্ত্র ফিরিয়ে আনবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করব। যদি আবার গ্রেপ্তার হতে হয়, রক্ত দিতে হয়, আমরা সেই জন্য প্রস্তুত আছি আমরা।
দক্ষিণের আহ্বায়ক করা হয়েছে সাবেক সদস্য সচিব রফিকুল আলম মজনুকে, আর তানভীর আহমেদ রবিনকে দেয়া হয়েছে সদস্য সচিবের দায়িত্ব।
মানুষের ভোটাধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্যই দল আমাকে দায়িত্ব দিয়েছে। এর জন্য যদি আমাকে জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, আমি সকলকেই রাজপথে নিয়ে ইনশাল্লাহ লড়াই করব এবং আমি সংগ্রাম করেই এই দেশকে আমি মুক্ত করব, গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য আমি চেষ্টা করব। রাজপথে বা আমার কোনো ধরনের অবহেলা বা আমার দুর্বলতা থাকবে না ইনশাল্লাহ। আমি সকলকে সাথে নিয়ে যে প্রত্যাশা দল আমাকে আমার কাছে চেয়েছে, আমি চেষ্টা করব দলের সেই প্রত্যাশা পূরণ করার জন্য, জনগণের প্রত্যাশা পূরণ করার জন্য।
গেল তেরোই জুন এই চার মহানগরের কমিটি বিলুপ্ত করেছিল B N P. Zakaria Ahmed, D B C news, Dhaka.